দীঘা একটি সুন্দর সমুদ্র সৈকত, সেখানে তৈরি হয়েছে জগন্নাথ মন্দির। পুরীর আদলে তৈরি হয়েছে জগন্নাথ মন্দির। দেখতে পাচ্ছেন যে সমুদ্রের কি সুন্দর শোভা, তা দেখতে পাচ্ছেন সকালে সকালের ছবি। দীঘা একটি সুন্দর সমুদ্র সৈকত এবং পর্যটন কেন্দ্র, যা পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় ভ্রমণ স্থান। এখানে পর্যটকরা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারেন এবং বিভিন্ন বিনোদনমূলক কার্যকলাপের সুযোগ নিতে পারেন। দীঘার প্রাচীন নাম ছিল বীরকুল, যা আঠারো শতকের দিকে ব্রিটিশরা এই জায়গাটিকে আবিষ্কার করে। উনিশশো তেইশ সালে জন ফ্লাক্স স্মিথ নামে একজন ইংরেজ পর্যটক দীঘায় সৌন্দর্যে মুগ্ধ হয়ে বসবাস শুরু করেন। আজ মঙ্গলবার এই দীঘা দেখতে পাচ্ছেন যে দীঘা জগন্নাথ মন্দিরের ছবি, দীঘা জগন্নাথ মন্দিরের ছবি আপনাদের সামনে তুলে ধরেছি। আজ এখানে হবে মহাযজ্ঞ। দু কুইন্টাল ঘি এবং একশো কুইন্টাল আম ও বেল কাঠ আনা হয়েছে। পুরী থেকে জগন্নাথের সাতান্ন জন সেবক, ইসকনের সতেরো জন সাধু থাকছেন এবং এখানে ভোগ নিবেদন করা হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এই জগন্নাথ মন্দিরের উদ্বোধন করা হবে এবং জগন্নাথ মন্দিরের পাশেই সমুদ্র সৈকত, যেখানে এই যে তৈরি হয়েছে পুণ্যার্থীদের সমুদ্রে স্নান করার জন্য তৈরি করা হয়েছে স্নানাঘাট। সমুদ্রে জগন্নাথ মন্দিরে পুজো দেওয়ার আগে দীঘা সমুদ্রে স্নান করে এই ঘাট তৈরি করা হয়েছে। এই ঘাট থেকে উঠে জগন্নাথ মন্দিরে গিয়ে পুজো দেবেন পুণ্যার্থীরা, সেই জন্য এই ঘাটটি তৈরি করা হয়েছে। এবং জগন্নাথ মন্দিরে যে সামনেই তৈরি করা হচ্ছে নীল রঙের কার্পেট বিছানো হচ্ছে সকালে, এখন ঠিক সকাল ছটা প্রায়। এবং এই এখন দেখতে পাচ্ছেন যে জগন্নাথ মন্দিরের সামনে কার্পেট বিছানো চলছে, রাস্তা ভোর নীল রঙের কার্পেট বিছানোর কাজ চলছে। এবং কিছু সময় পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পুরীর জগন দীঘার যে জগন্নাথ মন্দির, পুরীর আদলে তৈরি জগন্নাথ মন্দির, সেই জগন্নাথ মন্দিরে প্রবেশ করবেন। এবং এখানে আর কিছু সময় পরে শুরু হবে মহাযজ্ঞ, যার তোড়জোড় শুরু হয়ে গেছে ইতিমধ্যে। প্রশাসন পুরো নিরাপত্তা আঁটোসাঁটো রয়েছে এবং তার সাথে এখানে যে বিভিন্ন ধরনের যে বিনোদন তাও রয়েছে। এবং এই দীঘাকে কেন্দ্র করে পর্যটন ক্ষেত্র আরও বিস্তার লাভ করছে। তার পাশে একটা নতুন পালক যোগ হলো জগন্নাথ মন্দির, দীঘার জগন্নাথ মন্দির। পুরীর আদলে এই জগন্নাথ মন্দিরের শুরু হবে কিছু সময় পরে মহাযজ্ঞ। তার আগে দেখতে পাচ্ছেন যে রাস্তা জুড়ে নীল কার্পেট পেছানোর কাজ চলছে। আজ মঙ্গলবার সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি স্মার্ট নিউজ বাংলায়। দেখতে পাচ্ছেন, এবং ঠিক জগন্নাথ মন্দিরের পাশেই রয়েছে, দেখতে পাচ্ছেন যে জগন্নাথ মন্দিরের যাওয়ার যে রাস্তাটা, তার রাস্তাটা পুরো নীল কার্পেট দিয়ে মুড়ে ফেলা হয়েছে, সেই ছবি দেখছেন আপনারা। এবং কিছুটা তার ঠিক পঞ্চাশ মিটারের পাশেই রয়েছে, দেখছেন যে এটা হচ্ছে একটি গেট তৈরি করা হয়েছে, এটা চৈতন্য ধাম গেট দেখতে পাচ্ছেন একদম রাস্তার উপরে, এবং ঠিক তার পাশেই রয়েছে মূল মন্দির। দীঘা জগন্নাথ মন্দিরের সামনে দেখতে পাচ্ছেন যে নীল কার্পেট পাতা হয়েছে, সেই ছবি আপনাদের তুলে ধরেছি। এবং একদিকে দেখতে পাচ্ছেন যে জগন্নাথ মন্দির এবং তার পাশে সুন্দর করে প্ল্যাটফর্মটাও সেভাবে তৈরি করা হয়েছে। জগন্নাথ মন্দিরের যে মূল গেট সাজানো হয়েছে ফুল দিয়ে, ফুল দিয়ে সাজানো হয়েছে গেট। এবং এই গেট আর কিছু সময় পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই গেট থেকে ঢুকবেন এবং মহাযজ্ঞ শুরু হবে। সেই ছবি দেখতে পাচ্ছেন জগন্নাথ মন্দিরের ছবি দীঘার।
Smart News Bangla. Smart News Bangla.